আমিও দেবো না, দেখো।
চার হাত লাগবে।
Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আরও একটা নতুন interesting blog video. So guys, তো আজকে একটা তোমাদের সাথে শেয়ার করব একটা বক্স, ঠিক আছে? বক্স বলতে অ্যাকচুয়ালি একটা পার্সেল, ঠিক আছে? তো পার্সেলটা কোথা থেকে এসছে, কী এসছে, সেটা সম্পূর্ণটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, যেটা আমি অর্ডার করেছিলাম, ভীষণই সুন্দর আর ভীষণ ইউজফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো I hope তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? কার কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাবেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন, ঠিক আছে? কমেন্টে জানালে অবভিয়াসলি খুবই ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।
দেখি উঠছে যে
তো এটা জাস্ট আমরা কিছুক্ষণ আগে খুললাম লাইভে, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট এটা শেয়ার করা হয়নি যে জিনিসটা প্রোডাক্টটা কী, ঠিক আছে? তো সেই কারণে তোমাদেরকে যেটা করতে হবে সেটা দেখতে হবে কন্টিনিউয়াস। তো গাইস ফাইনালি, তো ফাইনালি এই জিনিসটা, উফ আস্তে,
পাগল করছে দেখো, মানে
এটা কি করছিস দেখি, নে তোল আরেকবার লাগা। ই বাবা, তো এই স্টিকারটা যেটা দিয়েছিল এটা ওর বাবার ভ্যাকসিনেশনের কাজ। কেমন লাগছে, কেমন লাগলো তোমার? ওয়াও, তাকাই দেখ কেমন লাগছে।
লাগছে না, খুব আরাম লাগছে।
তো জিনিসটা দেখ, তো এই যে দেখো এতগুলো, এ ধর ভালো করে, ই বাবা। তো এই হলো গিয়ে। তো গাইস যাই হোক, ও ওরকম করে না কিন্তু।
1 2 3 4 5।
না রাখ,
সো গাইস যাই হোক, জিনিসটা এরকম আসলো। তো একটু খোলো তুমি, তাহলে খোলো।
যা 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 যা, খোল খোল খোল,
হ্যাঁ,
ও গিফটটা খুলতে পারবে না,
গিফটটা খুলে দাও।
গেটটা খুলে দাও।
খুলছি,
পারবি না, এটা ছিঁড়িস না, প্লাস্টিকটা ছিঁড়িস না, সর, প্লাস্টিকটা ছিঁড়িস না,
দেখে দেখি স্যার।
তুমি কিন্তু দেখবে না, দেখলে কিন্তু আমি তোমার সাথে আড়ি করে রাখবো, দেখবেন না, কিন্তু প্লাস্টিকটা খুলবে।
প্লাস্টিকের ভেতরে আবার সুন্দর করে ঢুকে রাখতে হবে।
আমার
না তুমি ওরমভাবে পারবে না ভিডিও। আস্তে করে উপরে থেকে তোলো, তোলো ওপরে, আর এরকম মানে আগে তোলো, প্লাস্টিকটা তোলো, তুলে বের করো সামনে। হ্যাঁ
তুমি দেখবে আর পরে দেখবে।
আস্তে আস্তে। সো গাইস, আমাদের বাড়িতে যেটা আসে মানে ধরো পার্সেল, ঠিক আছে, তো সম্পূর্ণটা সবটাই আমার মেয়েকে খুলতে হবে, ঠিক আছে। বুঝতেই পারেন যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা রয়েছে তারা এরকম করে থাকে, ঠিক আছে। তো আমার মেয়েও এটা এরকমই করে। আর যেটা হচ্ছে কি, দেখুন আপনাদের সাথে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা জিনিস। এটা একটা মশলার র্যাক, ঠিক আছে। মশলা এখানে 16টা মশলার কৌটো রয়েছে, ঠিক আছে, একসাথে দেখুন। তো গাইস, এটা আমি কোথা থেকে অর্ডার করেছি এটা তো আপনারা বুঝতে পেরে গেছেন I hope, ঠিক আছে। কেউ যদি না বুঝতে পারেন তাহলে আমি অবভিয়াসলি বলে দিচ্ছি, এটা আমি মিশো থেকে জাস্ট অর্ডার করেছিলাম। আর এটা খুব সুন্দর একটা দারুণ প্রোডাক্ট, ঠিক আছে। আমার দেখে ভীষণ ভালো লেগেছিলো। আমি ভেবেছিলাম যে জিনিসটা আমি দেখছিলাম, আমি জাস্ট স্ক্রল করতে করতে মিশো দেখছিলাম, জাস্ট আমি কিছু দরকার ছিল। সো হ্যালো এভরিওয়ান, তো আমি জাস্ট এটা এই মানে মিশোতে এই প্রোডাক্টটা দেখছিলাম স্ক্রলিং করতে করতে, মানে আমি অনেক কিছু দেখছিলাম, যেমন ধরো বোতল, আরও অনেক কিছু এক্সেট্রা এক্সেট্রা জিনিসপত্র। তো আমার তার মধ্যে এইটা ভীষণ ভালো লেগেছে, মানে একদম ইউনিক একটা মডেলে একটা ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। আর মশলার কৌটোগুলো জাস্ট প্রেজেন্টেশনটা জাস্ট অসাধারণ, ঠিক আছে। এক কথায় জাস্ট বলে যাবে ও ওয়াও ওয়াও, ঠিক আছে। তো গাইস, যেটা হচ্ছে আমি তো দেখে প্রথমে ভাবছিলাম যে জিনিসটা কীরকম হতে পারবে, ভালো হবে কি হবে না। তো আমি ভালো করে চেক করলাম যে এর যেগুলো দেওয়া মানে লোকেরা যেগুলো নিয়েছিল তার কমেন্টও বেশ ভালো দিয়েছিলো এবং রেটিংও বেশ ভালোই আছে, ঠিক আছে। তো আমি আর দেরি করলাম না, আমি এবার অর্ডারটা দিয়েই দিলাম, ঠিক আছে। তো অর্ডারটা জাস্ট দিলাম, আর আমি ভাবলাম যে যাই হোক জিনিসটা এতটা সুন্দর, মানে একটা বুঝতেই পারছো, মানে স্ট্যান্ডটা দেখো, প্রেজেন্টেশনটা দেখো, স্ট্যান্ডে মানে একটা স্ট্যান্ডগুলো এত সুন্দর করে সাজানো গোছানো, ঠিক আছে। মানে কি মানে একটা জায়গার মধ্যে অ্যাকচুয়ালি বলতে গেলে একটা জায়গার মধ্যে সম্পূর্ণটা গুছানো, ঠিক আছে। তুমি সমস্ত কিছু মশলা রাখতে পারবে, ঠিক আছে। এখানে 16খানা মশলার কৌটো রয়েছে, তো 16খানা মশলার মধ্যে তুমি 16 ধরনের আইটেম রাখতে পারবে। তো গাইস এক কথায় জাস্ট অসাধারণ, ঠিক আছে। আলাদা আলাদা রাখলে যেটা হয় কি বলতো, হারিয়ে যাওয়ার ভয় থাকে, বা কোথায় রাখলাম জিনিসটা, কী করলাম, কোথায় রাখলাম, এই জিনিসটা একটা মানে মাথার মধ্যে মানে ফুলে যায়, ঠিক আছে, অনেক সময় যেটা হয়ে থাকে, মানে ম্যাক্সিমাম টাইমে আমার সাথে এরকম কিছু একটা ঘটনা ঘটে থাকে। তো যাই হোক গাইস, আমার তো দেখে জাস্ট দারুণ লাগলো। আর আমি আর দেরি করলাম না, জাস্ট মিশো থেকে অর্ডার দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটার দাম পড়লো আমার মোটামুটি 375 টাকার মতন, ঠিক আছে। তো আমি তো ভেবেছিলাম মানে 375 টাকার মধ্যে জিনিসটা নিচ্ছি, ঠিকঠাক আসবে কি না। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এটা কাচের, ঠিক আছে। তো গাইস কাচ মানে যখন আমি হাতে পেলাম তখন দেখলাম না, এটা কাচের নয়, এটা হচ্ছে প্লাস্টিকের, ঠিক আছে। তো যাই হোক প্লাস্টিকের, তো নিচে পড়লেও ফাটবে না, বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে। তো জিনিসটা একেবারে টেকসই মতন, ঠিক আছে। বাই চান্স আমার বাড়িতে তো আমার মেয়ে রয়েছে, বাই চান্স ফেলে ঠেলে দিলে যাই হোক ভেঙে চুরে যাবে কাচের জিনিস, আর কাচের জিনিস ইউজ করা বাচ্চাদের বাড়িতে খুবই রিস্কি, ঠিক আছে। তো যেখানে এইসব প্লাস্টিক ফাইবার এই ধরনের জিনিসপত্র ইউজ করাটা অনেক বেশি সুইটেবল আমার মতে অন্তত। এবার তোমাদের কি মত হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে। তো জিনিসটা স্ট্যান্ডটা জাস্ট দেখে আমার তো ভীষণ মনটা ভরে গেছে, ঠিক আছে। কী সুন্দর মানে ঘুরছে, স্পিন হচ্ছে, ঠিক আছে, জাস্ট অসাধারণ লাগছে। ওকে, তো আমার তো জাস্ট ভালো লেগেছে। আর এগুলো সবথেকে বড় ব্যাপার খোলাও যাবে সম্পূর্ণটা, ঠিক আছে। তো আমরা তো জাস্ট বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, আমরা বলতে আমার মেয়ে, ঠিক আছে, সম্পূর্ণটা বারবার ঘুরি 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 ঘুরে দেখছে, স্পিন করে দেখাচ্ছে। তো গাইস I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। তো লাস্টে তোমাদের দেখাচ্ছি, দেখো বাবা আর মেয়ের মধ্যে কিছু খুনসুটি, ঠিক আছে। তো কী করছে এই জিনিসটা নিয়ে, তো দেখো তোমরা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
এই নাও তোমার গিফট। তুমি আঁকা তুমি লাস্ট হয়েছো, তার জন্য তোমাকে গিফট দেওয়া হচ্ছে।
আমার কি এর জন্য আমি কেঁদেছিলাম, তুমি অপমান করো।
না না, মজা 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 মজা।